ভালো বলতে আমি কি বোঝাচ্ছি, আম হবে এই সাইজ, এই যে এটা হচ্ছে সাইজ, ম্যাক্সিমাম আমের সাইজ এইটা। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন এবং বন্ধুগণ, আর আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনারা জানেন আমি হচ্ছে রাজশাহীর সন্তান। আমার মুখটি আপনারা গত 5 বছর ধরে এই আমের সাথে সম্পৃক্ততা দেখতে পাচ্ছেন। এই বছরে দেখতে পাচ্ছেন যে অনেক জায়গায় আম সেল হচ্ছে, কিন্তু প্রকৃত কথা হচ্ছে যে এখন পর্যন্ত আমাদের আমগুলো পরিপক্ক হয়েছিল না। এই যে আপনি ভিডিওটি দেখছেন, তার মানে আমের প্রতি আপনার একটা টান আছে, আম আপনি প্রতি বছরই ক্রয় করেন। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা আপনাদের দিচ্ছি আমাদের নিজস্ব গাছ থেকে, বাগান থেকে যে এই ধরনের হিমসাগর, এই যে দেখতে পাচ্ছেন, এই হিমসাগরগুলো কোনোটা 2টায় 1 কেজি হবে, কোনোটায় 3টায় 1 কেজি হবে। সর্বোচ্চ আপনার 3টায় 1 কেজি আমাদের আমগুলো হবে হিমসাগর আম। এটা দেখতে পাচ্ছেন, এটা একটা বড় গাছের আম। আর বড় গাছের আমগুলো সুমিষ্ট হয় এবং একটু পরে পাকে। এবং এই গাছের আম গত বছর আমি একটু মানে সময় যখন শেষ হয়ে যায় হিমসাগরে তখন নামিয়েছিলাম, যার কারণে আমার এই গাছের আমগুলো আরও বেশি মিষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমার এই ধরনের দেখতে পাচ্ছেন, এটা যত বড় গাছ, ঠিক এই ধরনের গাছের আপনাদের যদি ভিতরের অংশটা দেখায়, আর এই ঠিক এই ধরনের গাছ আমার কাছে আছে মোটামুটি 7টার মতো। এই 7টা একটা কথা আপনাদের জানিয়ে দিই, সেটা হচ্ছে এই যে দেখেন, আপনারা আম নিবেন কি না সেটা হচ্ছে পরবর্তী বিষয়, কিন্তু এই ধরনের আম আপনাদের দেখার দাওয়াত রইল, নিয়ে যাওয়ার দাওয়াত রইল আমার রাজশাহী পুঠিয়া থানা থেকে। আপনি রাজশাহী পুঠিয়া এসে আমার যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এটা যদি যোগাযোগ করেন তাহলে অবশ্যই আমার সঙ্গে দেখা করতে পারবেন এবং আমাদের আমগুলো নিতে পারবেন। অনেক সময় দেখা যায় আপনি বাগান থেকে, আপনি বাজার থেকে আম নিয়ে গেছেন, এই ধরনের আম নিয়ে গেছেন, খুবই দেখতে ভালো হয়েছে, কিন্তু বাসায় গিয়ে পচে যাচ্ছে আমগুলো। দেখেন এই গাছটা প্রচুর আম রয়েছে, এই যে ওপরে যদি দেখেন, দেখেন প্রত্যেকটা থোকায় থোকায় এভাবে আম রয়েছে। এই গাছটা আশা করা যাচ্ছে 4 থেকে 5 মণ আম আমি সংগ্রহ করতে পারবো এবং আপনাদের জন্য এই গাছের যে প্রোডাকশনগুলো হয়েছে এগুলো আপনাদের খাওয়াবো বলে আমার আর কি আমগুলো রাখা বাগান থেকে। আমাকে দেখে অবশ্য আপনাদের বুঝতে পারার কথা, আমার চ্যানেল এবং পেজের সঙ্গে যদি থাকেন তাহলে বুঝতে পারবেন আমি এই কৃষির সঙ্গে জড়িত এবং আমার বাসা রাজশাহী পুঠিয়া থানায়। দেখেন আমগুলো, এই সাইজের আমগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আপনাদের দিব সেরা মানের ভালো কোয়ালিটি সুস্বাদু আঁশবিহীন রাজশাহীর হিমসাগর আম। দেখেন এই বছরে যদিও প্রত্যেকটা আমের সাইজ ছোট, কিন্তু আমাদের হিমসাগরের যে সাইজ আছে এই সাইজটা আমার মনে হয় না কোনো জায়গায় পাবেন। তারপরে হতে পারে জায়গা ভেদে অনেক জায়গায় আম অনেক সাইজ হয়েছে, কিন্তু আমাদের হিমসাগর এবার যে সাইজটা হয়েছে সেই সাইজটা খুবই ভালো সাইজ। আর এই বছরে আম আপনারা সকলে অবগত আছেন, আমের দাম একটু আম কম হওয়ার কারণে আমের দামটা একটু বেশি। তো সেই ক্ষেত্রে আমরা বাজার মূল্যটা এই ভিডিওতে দিতে চাচ্ছি না। আপনারা আমাদের সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বার থেকে সরাসরি কথা বলে বাজার দর এবং বিস্তারিত জানতে পারবেন। আরও একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি যে সার্ভিসটা এইটা প্রোভাইড করি না। আপনারা যদি আমার কথা শুনে বিশ্বাস হয় যে আমাদের আম সেরা হবে, ভালো হবে, ভালো কোয়ালিটির, আপনার ফ্যামিলিকে খাওয়াতে পারবেন, আপনার বাবা বৃদ্ধ পিতামাতাকে খাওয়াতে পারবেন, তাহলে অবশ্যই আমাদের থেকে নেবেন। আর যদি আপনার মনে হয় না আমরা ক্যাশ অন ডেলিভারি সার্ভিস পাচ্ছি, অন্য জায়গা থেকে নিব, এই ধরনের যদি মন মানসিকতা থাকে তাহলে আমার ভিডিওটা স্কিপ করে যাওয়াই ভালো হবে। কারণ আমরা কোনো ক্রমেই কোনোভাবেই ক্যাশ অন ডেলিভারি সার্ভিসটা কোনো প্রোডাক্টেই দিই না। শুধু আম নয়, আমরা সারা বছরই কোনো না কোনো প্রোডাক্ট রাজশাহীর প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি।